মেয়েদের কাছে সংসার মানেই ভালোবাসার জায়গা, শান্তির জায়গা। যতই ঝামেলা হোক বা যা বাচ্চা কাচ্চা জ্বালাক, কিন্তু দিন শেষে সংসারটাকে আঁকড়ে ধরে মেয়েরা বাঁচতে চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো এখানে দেখতেই পেলেন আমি কিছু ইলিশ মাছ ভিজিয়েছি তিন পিসের মতো। এগুলো দিয়ে আমি আজকে কাঁচকলা রান্না করব। চার পিস কাঁচকলা, একটু ছোটো সাইজের, তাই তিন পিস মাছ দিয়ে আজকে কাঁচকলাটা রান্না করব। আর ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার রেসিপিটা রান্নাটা খুবই মজাদার হয়ে থাকে। তো আমি ইলিশ মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে একটু নামিয়ে রেখেছি। এখন ইলিশ মাছের তেলের মধ্যে আমি কাঁচা কলার আলুটা একটু ভেজে নিব। আমি সবসময় কাঁচা কলাটা এভাবে একটু ভেজে খেতে পছন্দ করি, তাহলে তরকারি কালারটাও সুন্দর হয় আর ইলিশ মাছের এই তরকারিটা আর একটু সুস্বাদু মনে হয় আমার কাছে বেড়ে যায়। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না। তো যা বলছিলাম আর কি, মেয়েরা দিন শেষে যত কাজই করুক না কেন, দিন বাচ্চা কাচ্চা সব কিছু সামলিয়ে তার শান্তির নীড়ে যখন ফিরে আসে, তার কাছে মনে হয় সব কিছুই শান্তি। মেয়েরা তাদের সংসারটাকে এতটাই ভালোবাসে, সুযোগ পেলেই সংসারের কাজকর্ম, সংসার গুছানো, সংসারের রান্নাবান্না সব কিছু মানে সারাদিন করতেই থাকে। কখন যে তাতে সকাল থেকে রাত হয়ে যায় তারা নিজেরাও টের পায় না। নিজের একটু সময় বের করে যে নিজের একটু যত্ন নিবে সেটুকু তারা সময় পায় না। কিন্তু সংসার সাজানো, গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, বাচ্চা কাচ্চা সামলানো সব কিছু তাদের কাছে কিন্তু সময় ঠিক বের হয়ে যায়। ঠিক তেমনি আমরা মেয়েরা যেমন সাংসারিক, তেমনি পুরুষরাও বাইরে তাদের কাজের দিক দিয়ে ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার কাঁচা কলার তরকারিটা ইলিশ মাছ দিয়ে রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর এখানে ভাতও হয়ে গেছে। ভাত আর একটা তরকারি রান্না করে আমি আবার রেডি হয়ে গেলাম। ছেলের স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মাদ্রাসায় পড়ে, ওর টাইম হয়ে গেছে। তাড়াতাড়ি করে বোরকা পরে বের হয়ে গেলাম। দেখুন রাস্তার কি অবস্থা, কয়েকদিন টানা বৃষ্টিতে রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। মানে ঢাকায় আপনি যে একটু শান্তি মতো বের হবেন সেটুকু সুযোগ নেই। কিন্তু বাচ্চা কাচ্চার পরীক্ষা, ক্লাস এগুলো তো আর মিস করা যায় না। এমনিতে তিন চার দিন বৃষ্টির জন্য ছেলেকে নিয়ে যেতে পারিনি, তো ছেলেকে ওর ক্লাস থেকে নিয়ে আবার ফেরত চলে আসলাম। যাই হোক, দেখুন ছোটোটাকে বাসায় রেখে নানুর কাছে বড়টাকে আনতে গেলাম। এভাবেই আমাদের আসলে দিন শেষ হয়, রাত শুরু হয়। প্রতিটা দিন এভাবে কাটছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। দিন শেষে সবাই ভালো আছি, আমি নিজেও ভালো আছি, আলহামদুলিল্লাহ।